সলিড প্লাস আমাদের যে অক্সিজেন, হ্যাঁ এটা হচ্ছে আমাদের গ্যাস, এবং এখান থেকে আমরা কি পাবো? এখান থেকে আমরা পাবো কার্বন ডাইঅক্সাইড গ্যাস, তাই না? আচ্ছা, এখানে ডেল এইচ এর মানটা কত হবে আমাদের? ডেল এইচ এর মানটা হবে মাইনাস তিনশো তিরানব্বই দশমিক পাঁচ কিলোজুল, ঠিক আছে? আচ্ছা, এখন এটা হচ্ছে আমাদের প্রথম পথ গেল। এখন দ্বিতীয় পথ। তো দ্বিতীয় পথে আমরা দ্বিতীয় পথের যেহেতু প্রথম পথ এক ধাপে ডিরেক্ট, আর দ্বিতীয় পথের দুইটা ধাপ রয়েছে, তো প্রথম ধাপ, তাই না? আচ্ছা, তাহলে এখানে কার্বন প্লাস অক্সিজেন গ্যাস, এখান থেকেও আমরা কার্বন ডাই অক্সাইড কিন্তু পেতে পারি, হ্যাঁ এখান থেকেও কার্বন ডাই অক্সাইড পেতে পারি। আর এখানে আমাদের ডেল এইচ এর মানটা হবে কত? এখানে আমাদের ডেল এইচ এর মানটা হবে মাইনাস একশো দশ দশমিক পাঁচ কিলোজুল, মাইনাস একশো দশ দশমিক পাঁচ কিলোজুল, ওকে, মাইনাস একশো দশ দশমিক পাঁচ কিলোজুল। আচ্ছা, এখন এখানে সমতা যদি করি আমাদের, তাহলে এখানে আমাদেরকে হাফ দিতে হবে, কেমন? আচ্ছা, ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে আমাদেরকে হাফ দিতে হবে, কার্বন প্লাস হাফ অক্সিজেন, এবার তাহলে হবে আমাদের কার্বন ডাই অক্সাইড। আচ্ছা, তাহলে এটা গেল আমাদের প্রথম ধাপ। তাহলে এইবার আমরা দ্বিতীয় ধাপটা একটু দেখি। দ্বিতীয় ধাপটা কেমন হবে? দ্বিতীয় ধাপটা হবে আমাদের, ওহো সরি, এটা কার্বন ডাই অক্সাইড না, এটা carbon monoxide, C O, carbon monoxide C O. দ্বিতীয় ধাপে এই কার্বন মনোঅক্সাইডটা থেকে কার্বন মনোঅক্সাইডটা থেকে আমাদের কি তৈরি হবে? কার্বন মনোঅক্সাইডটা কার্বন মনোঅক্সাইড আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে, হ্যাঁ আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে আমাদের কি তৈরি করবে? কার্বন ডাই অক্সাইড তৈরি করবে, কার্বন ডাই অক্সাইড তৈরি করবে। এখানে আমাদের এইটা ছিল আমাদের ডেল এইচ ওয়ান, আর এইটা হবে আমাদের ডেল এইচ টুর মান, যেহেতু প্রথম ধাপে আর এটা হচ্ছে দ্বিতীয় ধাপে, তাই না? মাইনাস দুশো তিরাশি দশমিক মাইনাস দুশো তিরাশি দশ দশমিক জিরো কিলোজুল, হুম মাইনাস দুশো তিরাশি দশমিক শূন্য কিলোজুল, বোঝা গেছে? এখন এইটাকে যদি আমরা যোগ করি, এখন এইটাকে যদি আমরা যোগ করি তাহলে কত হয় দেখো, এটাকে যোগ করে পাই, যোগ করে পাই, যোগ করলে আমরা কত পাবো ভালো করে লক্ষ্য করে দেখো, যোগ করলে আমরা পাবো এইদিকের কার্বন মনোঅক্সাইডটা আর এইদিকের কার্বন মনোঅক্সাইডটা কিন্তু বাদ হয়ে যাবে। হ্যাঁ, সমান সমানের এক পাশে আর এক পাশে কি কার্বন মনোঅক্সাইডটা বাদ যাবে, তাই না? তাহলে এখানে থাকছে আমাদের উপরে কার্বন, এটা হবে সলিড এস, এটা কিন্তু এস, হ্যাঁ সলিড, তাহলে কার্বন সলিড থাকবে, আর এই হাফ অক্সিজেন হাফ অক্সিজেন মিলে হয়ে যাবে আমাদের ফুল অক্সিজেন, হুম এক অক্সিজেন। ওকে, তাহলে সমান সমান এই পাশে পাবো আমরা আমাদের কার্বন ডাই অক্সাইড, আর আমাদের এই যে ডেল এইচ এর মানটা এখানে কত হবে দেখো, ডেল এইচ এর মানটা হয়ে যাবে আমাদের মাইনাস, এই দুটো যোগ করলে কত হবে তিনশো তিরানব্বই দশমিক পাঁচ কিলোজুল, তিনশো তিরানব্বই দশমিক পাঁচ kilojoule. Saidur Rahman, how are you teacher? হ্যাঁ ভালো আছি সাইদুর, তুমি কেমন আছো সাইদুর? আচ্ছা, অনেক লেটে সাইদুর আজকে জয়েন করছে। আচ্ছা যাই হোক, আচ্ছা এই জায়গাটা দেখো, তাহলে হেসের যে তাপ সমষ্টিকরণ সূত্র এক ধাপেও যদি সংঘটিত হয়, এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ বা প্রথম পদ্ধতি। প্রথম পদ্ধতিতে কার্বন এবং অক্সিজেন, আমি তোমাদেরকে ফাইনালি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, যদি কোনো জায়গায় অসুবিধা থাকে আমাকে কমেন্ট করবে। কার্বন এবং অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড, এটা হচ্ছে এক ধাপে, ডিরেক্ট এক ধাপে। তাহলে ডেল এইচ এর মান পাবো আমরা মাইনাস তিনশো তিরানব্বই দশমিক পাঁচ কিলোজুল। আর দ্বিতীয় পথ অর্থাৎ দুই নম্বর যে পদ্ধতি সেটা হচ্ছে দুটো পথে, দুটো পথে বা দুটো ধাপে, দুটো ধাপে যদি বিক্রিয়াটা সংঘটিত হয় তাহলে কার্বন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে প্রথমে কার্বন মনোঅক্সাইড গ্যাস তৈরি করবে, যার ডেল এইচ এর মান হবে আমাদের মাইনাস একশো দশ দশমিক পাঁচ কিলোজুল। এবং দ্বিতীয় ধাপে কি করবে, তখন ওই কার্বন মনোঅক্সাইডটা আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড তৈরি করবে। ওকে, এখানে ডেল এইচ এর মান হবে আমাদের মাইনাস দুশো তিরাশি দশমিক শূন্য বা দুশো তিরাশি ডিরেক্টও বলতে পারো, দুশো তিরাশি দশমিক শূন্য বা দুশো তিরাশি কিলোজুল। তাহলে এখন এই সমীকরণ দুটো, এটা নাম, এই সমীকরণ দুটোর নাম্বারিংও করতে পারো তোমরা, অসুবিধা নেই, অথবা সরাসরি যোগ। এখন আমরা এই সমীকরণ দুটো যোগ করলে এই পাশে কার্বন মনোঅক্সাইড আর সমান সমানের এই পাশে কার্বন মনোঅক্সাইডটা বাদ হয়ে যাবে, হয়ে গেলে এখানে কার্বন থাকবে আর এখানে হাফ অক্সিজেন, হাফ অক্সিজেন মিলে আমাদের ফুল অক্সিজেন হবে, আর এই পাশে এই যে কার্বন ডাই অক্সাইড, আর এই দুটো আমাদের যোগ করলে মাইনাস তিনশো তিরানব্বই দশমিক পাঁচ, অর্থাৎ এই ফর্মেই কিন্তু আসতে হবে, ঠিক আছে, এই ফর্মেই আসতে হবে। তো হেসের তাপ সমষ্টিকরণ সূত্রটা কিন্তু ওটাই ছিল যে এক ধাপে সংগঠিত হোক আর একাধিক ধাপে সংগঠিত হোক, মোট ক্ষেত্রে বিক্রিয়া তাপটা কি থাকবে, সমান থাকবে, ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি তোমাদের আজকের যে আলোচনার টপিকস, আজকের আলোচনার টপিকসটা এ পর্যন্ত ছিল। তো এই টপিক্সের মধ্যে কিন্তু আমাদের অনেক ম্যাথমেটিক্স রয়েছে, সেই ম্যাথমেটিক্সগুলো আমরা কি করব, আমাদের অ্যাডভান্স কোর্সে আলোচনা করব, কারণ এরপরে আরও ম্যাথমেটিক্সগুলো আরও ডিটেলসে আসবে, তো সেগুলো আমরা অ্যাডভান্স কোর্সে আলোচনা করব। আর তোমরা যারা অ্যাডভান্স কোর্সে জয়েন্ট হতে চাও অবশ্যই তোমরা বিনা দ্বিধায় নিঃসংকোচে আমাকে ডিরেক্ট ফোন করবে, কোনো অসুবিধা নেই, ফোন করতে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আচ্ছা সোহেল রানা, ওয়ালাইকুম সালাম। সোহেল কেমন আছো? আচ্ছা আচ্ছা, এখন তোমাদের বলো মোটামুটি আজকের আমাদের যে টপিক ছিল সেটা হচ্ছে ল্যাভয়সিয়ে এবং ল্যাপলাসের সূত্র এবং হেসের তাপ সমষ্টিকরণ সূত্র। তো এই দুটো সূত্র নিয়ে আমরা আজকের ক্লাসটা সম্পন্ন করলাম এবং এর মধ্যে যে আরো ম্যাথমেটিক্সগুলো রয়েছে এগুলো আমরা অ্যাডভান্স কোর্সে আলোচনা করব। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি তোমাদের কোনো জায়গা বুঝতে অসুবিধা থাকে, এই হেসের তাপ সমষ্টিকরণ সূত্রের যে এক্সাম্পলটা, এই এক্সাম্পলটা যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কারো যদি প্রবলেম থাকে সেটাও কমেন্ট করো, আর যদি প্রবলেম না থাকে সেটাও একটু কমেন্ট করে আমাকে জানাও, কেমন? আজকের ক্লাস সম্পর্কিত কোনো প্রশ্ন অথবা ক্লাসের বাইরে অন্য কোনো বিষয় নিয়ে অথবা অ্যাডভান্স কোর্স নিয়েও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে, জানা থাকে, জিজ্ঞেস করতে পারো, কোনো অসুবিধা নেই। ইয়াসমিন সুলতানা বুঝতে পারছি স্যার, নো প্রবলেম। আচ্ছা ইয়াসমিন বুঝতে পারছে, আর কে কে বুঝতে পারছো একটু জানাও, অথবা যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে সেটাও বলো, সেটাও আমি তোমাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করছি। কোনো প্রবলেম নাই স্যার ঋতু, আচ্ছা thank you. আর কেউ আর কেউ আর কারো কোনো কোশ্চেন বা কোনো প্রবলেম? বুঝতে পারি নাই স্যার, যদি প্রথম থেকে আবার বুঝিয়ে দিতেন তাহলে ভালো হয়। আচ্ছা সাইদুর রহমান, শোনো, তুমি তো আজকের ক্লাসে একেবারে শেষে জয়েন করছো, তো দেখো যারা প্রথম থেকে জয়েন করছে তারা কিন্তু সকলে বুঝতে পারছে। তো তোমার জন্য একটা ইনফরমেশন আমি দিয়ে রাখি, তুমি হয়তোবা জানো না, আমার এই ক্লাসগুলো প্রত্যেকটা ক্লাস আমার রেকর্ড থাকে। আমি আজকেই অথবা আগামীকালকে আমি ইউটিউবে আপলোড করে দিব এই ক্লাসগুলো, তুমি একটু কষ্ট করে ইউটিউব থেকে রেকর্ড ক্লাসটা একটু দেখে নিও। তারপরে যদি বুঝতে কোথাও অসুবিধা থাকে আমাকে কালকে জিজ্ঞেস করে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। ওকে সাইদুর, সাইদুর বুঝতে পারছো আমার কথা?
আচ্ছা, I think তোমাদের আর কারোরই কোনো প্রবলেম নাই আমার ধারণা যতটুকু। তো ঠিক আছে, তাহলে মোটামুটি আজকের ক্লাসটা এই পর্যন্তই। আর আর যদি কোনো বিষয়ে তোমাদের কোনো কিছু বলার থাকে বা জানার থাকে বলতে পারো। Aryan Sabuj, no problem, thank you, thank you Sabuj, no problem. ভালো লাগে আসলে অ্যাকচুয়ালি যখন আমরা তোমাদেরকে কোনো বিষয় পড়াই বা কোনো বিষয় যখন জানাই, তখন তোমরা যখন বলো যে স্যার বুঝতে পারছি, তখন সত্যি খুব ভালো লাগে। হ্যাঁ, বুঝতে না পারলেও বললেও কিন্তু ভালো লাগে, কারণ আমি হয়তো তাহলে তোমাদেরকে বোঝাতে পারিনি। তখন মনে হয় যে ব্যর্থতাটা আমার, আমি তোমাদেরকে বোঝাতে পারিনি। আমি যদি তোমাদেরকে বোঝাতে পারতাম তাহলে কেন তোমরা বুঝতে না? অবশ্যই বুঝবে, না বোঝার মতো কোনো জিনিস তো এখানে নেই। হুম, তখন মনে হয় যে ব্যর্থতাটা সম্পূর্ণটা আমার। তো যাই হোক, তোমরা ভালো যাতে বুঝতে পারো, ভালো যাতে পড়তে পারো, সেই চেষ্টাতেই আমি আছি। হুম, আর সাইদুর তুমি একটু ক্লাসটা দেখে নিও, তোমার জন্য ভালো হবে। ইউটিউব থেকে একটু দেখে নিও, হ্যাঁ আমি ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো, তুমি একটু পরে ক্লাসটা একটু দেখে নিও। তুমি তো পরে ক্লাসে জয়েন করছো, যার কারণে তোমার আর কি আসলে বুঝতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, কষ্ট করে আমার এই বকবকানিগুলো শোনার জন্য অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। তো আজকের মতো ক্লাসটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকো তোমরা।